হ্যালো, আসসালামু আলাইকুম। শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে ছোট্ট একটা শর্ট ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে হচ্ছে আমার এই শেড থেকে কিছু মুরগি আমি অন্য শেডে স্থানান্তর করছি। তো কেন করলাম, কী কারণে করলাম, তো বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটি কেউ স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং শখের খামার ফরিদপুর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্য ভাইদের দেখার সুযোগ করে দিবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো আজকে সকাল থেকে তীব্র গরম শুরু হয়েছে আসলে। তো সকাল সাতটা থেকে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে। তো এত পরিমাণে আজকে গরম পড়ছে আসলে আমার মনে হইতেছে এই সিজনের সব থেকে তীব্রতম দিন আজকে যাইতেছে। এত পরিমাণে গরম পড়ছে আজকে আসলে ভাষায় প্রকাশ করা যাইতেছে না আসলে। তো যাই হোক, আল্লাহ যা ভালো মনে করেন তাই করেন। তো যাই হোক, সব সময় শুকরিয়া আদায় করতে হবে। তো তারপরেও আমরা যারা খামারি আছি, অর্থাৎ খামার সেক্টরের সাথে আমরা জড়িত আছি, তো তাদের কিন্তু এই পরিবেশটা ভালোভাবে মানায় নেওয়ার জন্য চেষ্টা করতে হবে। অর্থাৎ পোলট্রি সেক্টরের সাথে আর কি আপনার এই পরিবেশটা যেভাবে হোক আপনাকে অর্থাৎ অর্থাৎ আপনার খামারের মুরগিকে রক্ষা করতে হবে। তো কিভাবে রক্ষা করবেন, কিভাবে মুরগিকে সুস্থ রাখবেন, তো কিছু কথা বলবো আজকে। তো আপনারা অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন। তো প্রথমেই বলে রাখি আসলে, তো এই প্রচণ্ড গরমের মধ্যে কিন্তু মুরগিগুলার আপনার কিন্তু বুঝতে হবে আসলে মুরগির পরিস্থিতি দেখে আসলে মুরগিগুলো এখন কি অবস্থায় আছে, মুরগির কেমন অনুভূতি হইতেছে। তো এগুলা কিন্তু আসলে আপনাদের বুঝতে হবে আসলে। তো যারা প্রকৃত খামারি তারা কিন্তু আসলে এই জিনিসগুলা বুঝে থাকেন। তো আজকে প্রচুর পরিমাণে গরম পড়ছে। তো ইদানিং প্রায় প্রতিদিনই অনেক গরম পড়ে থাকে। তো এই গরমের মধ্যে আপনার প্রথমত যে কাজটি করতে হবে, আপনার আগে দেখতে হবে যে আপনার যে শেডটা, তো আপনার শেডটা কত স্কোয়ার ফিট এবং কতগুলা মুরগি আছে আপনার শেডে। তো আপনার আমি গত ভিডিওতেও বলছিলাম যে আসলে দেড় স্কোয়ার ফিটের জন্য দুইটা মুরগি দিবেন দেড় স্কোয়ার ফিটের মধ্যে। তাহলে এটা হচ্ছে সোনালী মুরগির জন্য, এবং আপনার ব্রয়লার মুরগির জন্য পার মুরগির জন্য দেড় স্কোয়ার ফিট জায়গার দরকার হবে। তো এরকম কিন্তু আসলে এই গরমের মধ্যে কোনোভাবেই কম হলে কিন্তু আসলে মুরগিগুলো অসুস্থ হয়ে যাবে। তো এই জিনিসগুলো অবশ্যই আপনারা খেয়াল রাখবেন। সোনালী মুরগির জন্য দুইটা